গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা। তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা। নাম ধরেছ বাবে হক সুরেশ্বরী, নাম ধরেছ বাবে হক সুরেশ্বরী, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মাওলা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা। বাবা তোমার নূরের তাজাল্লিতে পাহাড় জ্বলে, ও বাবা তোমার নূরের তাজাল্লিতে পাহাড় জ্বলে, মুসা নবী দেখে নূরে উতলা, মুসা নবী দেখে হলো নূরে উতলা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা। তরানেওয়ালা রে দিদার বাঁচানেওয়ালা, তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা, তুমি এসমে আজম বাবা তরানেওয়ালা।